এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো মালয়েশিয়া কলিং ভিসার সর্বশেষ প্রসেসিং টিকিট। সো এখন আমার অনেক ভিডিও থেকে কমেন্ট আসতেছে যে ভাই আমাকে একটা টিকিট দিছে, আমার টিকিটটা একটু চেক করে দিবেন। এক্ষেত্রে তারা দুইটা টিকিট দেয়, অর্থাৎ একটা হচ্ছে বুকিং টিকিট আর একটা হচ্ছে ভিউ টিকিট। সো আমি আজকে এই দোষটা ক্লিয়ার করার ট্রাই করবো যে বুকিং টিকিটটা কি আর ভিউ টিকিটটা কি, অর্থাৎ কেনই বা আপনাকে বুকিং টিকিট দিচ্ছে আর ভিউ টিকিট কবে দিবে। সো চলুন শুরু করা যাক। এক্ষেত্রে আমি আমার স্ক্রিনে সবার প্রথমেই একটা টিকিটের ছবি দিচ্ছি। সো এখানে যেটা দেখতে পাচ্ছেন এটা আসলে অনেকটা কোডিং সিস্টেমের মতো, যার কারণে সহজ সরল মানুষগুলো বুঝতে অনেকটাই কষ্ট হবে। সো এটা হচ্ছে বুকিং টিকিট। বুকিং টিকিট বলতে আপনার যে গ্রুপ রয়েছে, অর্থাৎ আপনাকে মালয়েশিয়া পাঠাবে সেই গ্রুপের সবার টিকিট একসাথে বুকিং করা হয়েছে। I means ধরুন আপনার ফ্লাইট আরো দশ দিন পিছনে বা দশ দিন আগে আপনার কাছে এই কপিটা পাঠালো, আর এই কপিটা পাঠিয়ে বলে দিল যে এত তারিখ আপনি এজেন্সিতে প্রেজেন্ট থাকবেন, তার দুই দিন পরে আপনাকে ফ্লাইট দেওয়া হবে, অর্থাৎ আপনার ফ্লাইট দেওয়া হবে। সো এই টিকিটটা কি আসলে অরিজিনাল? এইটা পর্যন্ত দুয়াশা কাজ করে, because কাজ করতেই পারে, লাস্ট টাইমে আসলে সবার মনে একটা দুয়াশা কাজ করে। সো আপনি নিশ্চিন্তে ভরসা রাখতে পারেন যে আসলে এইটা হচ্ছে বুকিং টিকিট। সো এই বুকিং টিকিট চেক করার আরো অন্যান্য উপায় রয়েছে। আপনি গুগল থেকে যে এয়ারলাইন্স থেকে টিকিট কাটে সেই এয়ারলাইন্স এর অফিসিয়াল সাইটে গিয়ে পিএনআর নাম্বার দিয়েও আপনি চেক করতে পারেন, বা বিভিন্ন অ্যাপস রয়েছে প্লে স্টোরে, সেগুলো ডাউনলোড করে সেখান থেকেও চেক করতে পারেন। সো সেই প্রসেসিংটা আমি অন্য কোনো দিন দেখাবো। সো এবার এই বুকিং টিকিটে এবার এই বুকিং টিকিটে কি কি থাকে এটা শুধু আমি জাস্ট সিম্পল একটু এক্সপ্লেইন দিয়ে দিই। অর্থাৎ এই বুকিং টিকিটে আপনার সাথে একই ফ্লাইটে যারা যাবে সবার নামে লিস্ট রয়েছে, যেমন সবার নামে লিস্ট থাকবে, প্লাস আপনার ডেট থাকবে, প্লাস কোন জায়গা থেকে কোন জায়গায় যাবেন সেই ডেটটা থাকবে। সো আমার কাছে যেটা আছে এটা হচ্ছে ঢাকা টু ব্যাংকক, তারপর Bangkok to K L. I means এখানে ফ্লাইট শিডিউল না পাওয়ার কারণে তারা দেখা গেছে যেভাবে হোক এজেন্সি এখন চাইতেছে লোকগুলো মালয়েশিয়া পৌঁছাক, যার কারণে তারা ঢাকা থেকে ব্যাংককে ফ্লাইট ধরলো, তারপর ব্যাংকক থেকে আবার মালয়েশিয়া চলে আসবে, অর্থাৎ কুয়ালালামপুর চলে আসবে। তো এবার চলুন দেখা যাক ভিউ টিকিট। সো সবার প্রথমেই ভিউ টিকিট কখন দিই? সো আমি এখানে কয়েকটা পিকচার দেখাচ্ছি। সো এগুলো হচ্ছে ভিউ টিকিট। এই যে এই পিকচারটা দেখতে পাচ্ছেন, এখানে যিনি আছেন অর্থাৎ তার হাতে একটা ফাইল দেওয়া রয়েছে, আর ফাইলের ভিতরে passport, view ticket plus immigration clearance plus যাবতীয় সবকিছু এই ফাইলিং করে দিয়েছে। এরা কারা দিয়েছে? এরা এজেন্সি হতে দেওয়া হয়েছে। অর্থাৎ যখন আপনার এই বুকিং টিকিটের সময় শেষ হয়ে যাবে, অর্থাৎ আপনার টিকিট চলে আসবে, তখন আপনাকে এজেন্সিতে চলে আসার জন্য বলবে। সো আমি একটু টিকিটটা দেখিয়ে নিই অর্থাৎ কিরকম থাকবে। সো আমি আমার নিজেরটা দেখাচ্ছি।
সো আমি আমার নিজের টিকিটটা দেখাচ্ছি, যে টিকিটে আমি মালয়েশিয়া আসছিলাম। সো এই হচ্ছে আমার টিকিট, অর্থাৎ আমি এয়ার এশিয়া দিয়ে আসছিলাম, যার কারণে এটা আমার বোর্ডিং পাস, অর্থাৎ আমার টিকিট কপি। সো এখানে দেখলে আপনি বুঝতে পারবেন যে আসলে এটাই আপনার টিকিট, আর এটা কখন দেবে। আপনার ফ্লাইট সময় চলে আসছে, তার বারো ঘন্টা আগে দিতে পারে, ইভেন চব্বিশ ঘন্টা আগেও দিতে পারে। সব কাপড় চোপড় গুছিয়ে আপনি ফ্লাইটের উদ্দেশ্যে রওনা হয়ে যাবেন, অর্থাৎ আপনার এজেন্সিতে এসে পৌঁছাবেন, তখন তারা আপনাকে ব্রিফিং করবে। ব্রিফিং বলতে আপনাকে কি কি করণীয় সবকিছু জানিয়ে দেবে, কি কি করণীয় না এই সব কিছু জানিয়ে দেবে। আর এটাও জানিয়ে দেবে আপনার কত টাকা লাগছে, আপনার কত টাকা লাগছে, অর্থাৎ আপনার টোটাল আটাত্তর হাজার এত টাকা লাগছে মালয়েশিয়া আসতে। সো এটাও তারা জানিয়ে দেবে, ইভেন এটা তাদের কর্তব্য। সো এই টিকিটটা এই টাইমে আপনাকে দিয়ে দেবে। সো ভিউ টিকিট, যেটা আপনি প্লেনে আসার পর আপনার কাছ থেকে যেটা চাইতে পারে যে আপনার টিকিট কপি কোথায়। তাই আপনি আসলে দোয়াশা করবেন না, because agency যখন কোনো কাজ করে তখন দেখা যাচ্ছে তারা একটা প্রসেসিং পরেই করে। আর এখন ডিজিটাল যুগ, এখন কেউ আগের মতো পিডিএফ দিয়ে আপনি সরি আগের মতো দেখা গেছে ফটোশপ দিয়ে একটা কাজ করে দিল, তারপর আপনাকে ফেক একটা জালিয়া দিবে, এখন এরকম সুযোগ নাই। Because এরকম জিনিস যদি কখন ধরা পড়ে তাহলে এটা বিশাল কিছু হয়ে যাবে। তাই এই দোয়াশাটা আসলে রাখবেন না যে আসলে আমাকে কি ফেক টিকিট দিল। অবভিয়াসলি যখন আপনাকে টিকিট দিবে তখন আপনাকে অরিজিনাল টিকিটই দিবে। সো I hope আমার আজকে এই ভিডিও দেখার পর আপনি কিছুটা হলেও ক্লিয়ার হয়ে যাবেন, অর্থাৎ ধোঁয়াশা মুক্ত হয়ে যাবেন যে আসলে বুকিং টিকিটটা কি আর ভিউ টিকিটটা কি, আর ভিউ টিকিটটা কখন দেবে। সো I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।